নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মজার গল্প মানিক চাঁদের কীর্তি। গল্প পাঠে আমি রম্য মাইতি। শোনাতে চলেছি আজকের গল্প মানিক চাঁদের কীর্তি। অবশেষে চোর ধরা পড়ল। কদিন ধরে পাড়ায় তর্ক চলছিল, চোর না ভূত, ভূত না চোর। ভূত হলে তো ধরাই যেত না। এমন এমন চুরির ঘটনা শোনা যাচ্ছিল যা চোরের কাণ্ড বলে বিশ্বাস করাই শক্ত হচ্ছিল। বুলামাসি স্নান করতে ঢুকে সোনার দুল দুটো খুলে রেখেছেন বাথরুমে। বেরোবার সময় ভুলে গেলেও মনে পড়ল 7 মিনিট বাদেই। এর মধ্যে আর কেউ বাথরুমে যায়নি, একদম শিওর। দরজা খুলে বুলামাসি দেখলেন জানলার পাশে যেখানে দুল দুটো রেখেছিলেন সেখানে নেই। তাহলে কি সাবানদানিতে রেখেছেন? না। তাহলে অন্য কোথাও? সারা বাথরুম তন্ন তন্ন করে খোঁজা হলো, কোথাও সে দুল নেই। কোথায় গেল? 7 তলার ওপর ফ্ল্যাট, কোনো চোরের পক্ষেই বাথরুমের জানলা দিয়ে উঁকি মারা সম্ভব নয়। এদেশে স্পাইডারম্যান আসে না, আর স্পাইডারম্যান কিছু চুরিও করে না। তাহলে নিশ্চয়ই ভূতের কাণ্ড। মিত্তিরদের বাড়ির ছাদে অনেক জামা কাপড় মেলা ছিল। ছাদের দরজা ভেতর থেকে বন্ধ। সন্ধেবেলা ও বাড়ির কাজের লোক রঘু জামা কাপড় তুলতে এসে দেখল সব জামা কাপড় মেঝেতে ছড়ানো। ঝড় টড় কিছু হয়নি, তবু জামা কাপড়গুলো মেঝেতে পড়ল কী করে? সব তুলতে গিয়ে রঘু দেখল টুবলুর দুটো হাফ প্যান্ট নেই, অথচ ক্লিপ দিয়ে তারে আটকানো ছিল। কোথায় গেল টুবলুর প্যান্ট? ভুতুড়ে কাণ্ড ছাড়া এ আর কি হতে পারে? কেউ কেউ অবশ্য ভাবে ভূতেরা সোনার দুল, বাচ্চা ছেলের প্যান্ট, কারুর হাত ঘড়ি, কোনো বাড়ির থালাবাটি এসব নিয়ে কি করবে? হাফ প্যান্ট পরা ভূত, সোনার দুল পরা পেতনি কেউ কখনো দেখেছে কি? প্রতিদিনই কিছু না কিছু চুরি হচ্ছে বলে অতিষ্ঠ হয়ে পাড়ার লোক একদিন দল বল নালিশ জানাতে এলো থানায়। থানার বড়বাবুর নাম ভূতনাথ দাঁ। তিনি সবার কথা শুনে বললেন,
ভূত না চোর তা আপনারা আগে ঠিক করুন। চোর হলে ঠিক ধরে ফেলবো, কিন্তু ভূত ধরার সাধ্য আমার নেই।
একজন জিজ্ঞেস করলো, তবে আপনার নাম ভূতনাথ কেন?
দ্বারকা বললেন, বাবা মা নাম রেখেছেন, তা আমি কি করব? ভূতনাথ মানে কিন্তু মহাদেব।
একজন লোক চেঁচিয়ে বলল, ভূতই হোক আর চোরই হোক, আমাদের জিনিসপত্র আমরা ফেরত চাই।
দ্বারকা বললেন, সে ব্যাপারে কথা দিতে পারছি না, আপনারা ভালো করে নজর রাখুন, যদি ভূত দেখতে পান তক্ষুনি আমাদের জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে হাত ধুয়ে ফেলব। ভূতের সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক নেই। আর যদি ছিচকে চোর হয়, সেটাই মনে হচ্ছে, তাকে ধরে ফেলবো 3 দিনের মধ্যে।
এর মধ্যে হাপিস হয়ে গেল একটা দামি শাড়ি, এক বাড়ির টিফিন কেরিয়ার, আরও কত কী।
কিন্তু 3 দিনে ধরা পড়লো না চোর কিংবা ভূত।
সন্ধ্যের পরই চুরিগুলো হয়, তাই পুলিশ টহল দিল রাস্তায় রাস্তায়। চুরি তবু থামে না। শেষ পর্যন্ত একদিন ভূতনাথ দাঁ নিজেই দেখতে পেলেন চোরটাকে। যে বাড়িটার থানা, সে বাড়িরই তিনতলায় বড়বাবুর নিজের কোয়ার্টার। তাঁর বউ ছেলে মেয়ে নেই, তিনি একলাই থাকেন। সারাদিনই তাকে ব্যস্ত থাকতে হয়, অনেক রাত্রির পর্যন্ত কাজ থাকে। তাই তিনি সন্ধেবেলা উপরে উঠে এসে নিরিবিলিতে চা খান, একটুক্ষণ বিশ্রাম নেন। পাশেই একটা খোলা ছাদ, সেখানে তার অনেক জিনিসপত্র ছড়ানো থাকে। দুদিন ধরে তিনি লক্ষ্য করেছেন কিছু কিছু জিনিস যেন কমে যাচ্ছে। কে নিচ্ছে? থানার বড়বাবুর কাছ থেকে কিছু চুরি করার সাহস তো কারুর হবে না। তবে কি ভূতের উপদ্রব? বড়বাবু বসে বসে চায়ে চুমুক দিচ্ছেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ছোট ছাদটার পাঁচিলের ওদিক থেকে দুটো হাত উঠে এলো। মনে হলো বাচ্চা ছেলের হাত। এই তাহলে চোর, আর সে এক বাচ্চা ছেলে, দেওয়াল বেয়ে উঠে কি করে? ভূতনাথ নিঃশব্দে বসে রইলেন। এবারে উঠে এলো একটা মুখ। আবছা অন্ধকারে সে মুখখানাকে মনে হলো কোনো বুড়ো মানুষের মতন, বাচ্চা তো নয়। সে মুখ ঘুরিয়ে এদিক ওদিক তাকাতেই চেয়ারে বসা ভূতনাথকে দেখতে পেয়ে গেল। কয়েক মুহূর্ত চেয়ে রইল স্থিরভাবে। ভূতনাথ বলে উঠলেন,
ওরে বেটা, তোর এই কীর্তি!
সঙ্গে সঙ্গে চোরটা হুম শব্দ করে লাফ মারল পাশের দিকে। একটা জলের পাইপ ধরে নামতে লাগলো সরসরিয়ে। ভূতনাথ পাঁচিলের কাছে এসে উঁকি মেরে দেখলেন বাঁদরটাকে। আগেই তাঁর একটু সন্দেহ হয়েছিল, একটা বাঁদরের পক্ষেই দরজা বন্ধ থাকলেও ছাদে উঠে আসা সম্ভব। সাততলার ফ্ল্যাটের বাথরুমের জানলা দিয়ে হাত বাড়িয়ে সোনার দুলো সে তুলে নিতে পারে। কিন্তু এখানে বাঁদর এলো কোথা থেকে? কাছাকাছি তো জঙ্গল নেই। দমদমে একসময় অনেক গাছপালা ছিল, সেসব কেটে কুটে প্রচুর বাড়ি বানানো হয়েছে। গাছ কাটা যখন নিষেধ হলো তার আগেই কাটা হয়ে গেছে গাছ। শুধু একটা খালের ধারে কয়েকটা গাছ, তাও বেশি বড় নয়। সে গাছে তো বাঁদর থাকে না। কখনো বাঁদর দেখা গেলেও পাড়ার ছেলেরা ঢিল মেরে তাড়াবে। তাছাড়া চোরাই জিনিসগুলো বাঁদরটা লুকিয়ে রাখবে কোথায়? শাড়ি, জামা কাপড়, বাসনপত্র এসব তো কোনো গাছের উপর রাখা যায় না।
তাহলে বাঁদরটা নিশ্চয়ই কারুর পোষা। সেই লোকটাই বাঁদরটাকে দিয়ে চুরি করাচ্ছে, সেই লোকটি আসল চোর। বড়বাবু তখনই অন্য পুলিশদের হুকুম দিলেন, এ তল্লাটে কে বাঁদর পুষেছে কিংবা কোন বাড়িতে বাঁদর আছে তা খুঁজে বার করতে হবে। বড়বাবু খবর দিলেন সরকারি বন দপ্তরকে, তারা কি বাঁদর ধরায় সাহায্য করতে পারে? বিকেলবেলাতেই বন দপ্তর থেকে এলেন এক অফিসার, ভদ্রলোক দক্ষিণ ভারতীয়, নাম শিবরামকৃষ্ণন। একই নামের মধ্যে তিনটি ঠাকুর দেবতার নাম। ভদ্রলোকের চেহারাটা ছোটোখাটো, বাংলা বলেন ঝরঝর করে। কাঁধের ঝোলা ব্যাগ থেকে তিন এক ঝোড়া কলা বার করলেন। তারপর গুনে গুনে ঠিক চারটে কলা দিয়ে সুতো দিয়ে বেঁধে দিলেন সেই গাছের খুব নিচু একটা ডালে। তারপরে বললেন, ব্যাস, কাল সকালেই আপনারা আসামিকে পেয়ে যাবেন, আর চিন্তা করবেন না। সত্যি তাই, পরদিন সকালেই বাঁদরটাকে কোলে করে নিয়ে এলো থানায়। প্রথমে দেখে মনে হচ্ছিল মরে গেছে বুঝি, পরে বোঝা গেল অঘোরে ঘুমোচ্ছে আর পেঁচ পেঁচ করে নাকও ডাকছে। একটা দড়ি দিয়ে তাকে বেঁধে রাখা হলো। বোঝাই যাচ্ছে কলাগুলোর মধ্যে খুব কড়া ঘুমের ওষুধ মেশানো ছিল। তার ঘুম ভাঙল বিকেলের দিকে। তখনই সে লাফালাফি চেঁচামেচি শুরু করে দিল। কোমরে দড়ি বাঁধা, বেশি লাফাতেও পারছে না। দলে দলে লোক ভিড় করে তাকে দেখতে আসে। যাদের জিনিস চুরি গেছে তারাও আসে। কেউ যাতে বাঁদরটাকে খোঁচাখুচি না করে সেজন্য একজন পুলিশ পাহারায় থাকে। তবে অনেকেই তাকে খাবার দেয়, নানা রকম খাবার। তার মধ্যে জিলিপি সবচেয়ে তার প্রিয়। ভালো খাবার পেলে সে লাফিয়ে ডিগবাজি খেয়ে মজাও দেখায় মানুষদের। কে যেন এর মধ্যে তার নাম দিয়ে দিল মানিকচাঁদ। সেই নামটাই চালু হয়ে গেল লোকের মুখে মুখে, সবাই তাকে ওই নামে ডাকে। কয়েকদিনের মধ্যেই মানিকচাঁদ বলে ডাকলে সে মুখ ঘুরিয়ে তাকায়। কিন্তু আসল সমস্যা তো রয়েই গেল। চোরাই জিনিসপত্র কিছু পাওয়া গেল না, আসল চোরও ধরা পড়ল না। খবরটা আগুনের মতন ছড়িয়ে গেল, মানিকচাঁদের ফাঁসি হবে। কয়েকটা খবরের কাগজেও ছাপা হলো এ কথা। লালবাজার থেকে পুলিশের এক বড় কর্তা ফোন করে বললেন, ওহে ভূতনাথ, তুমি নাকি একটা বাঁদরের ফাঁসি দেবে ঠিক করেছ? খবরদার, ও কাজ করো না, ওটা বেআইনি। তাছাড়া অনেক লোক বাঁদরকে ভক্তি শ্রদ্ধা করে, তারা আপত্তি করবে। বড়বাবু বললেন, স্যার সত্যি সত্যি কি ফাঁসি দেব? আমি ভয় দেখাতে চাই। বড় কর্তা জিজ্ঞেস করলেন, ভয় দেখাবে কাকে? ওই বাঁদরটাকে? বড়বাবু হেসে ফেলে বললেন, হ্যাঁ, দেখা যাক ও ভয় সব স্বীকার করে কি না।
রবিবার সকালে থানার সামনে জায়গাটায় দু একটা চৌকি পেতে মঞ্চ সাজানো হলো। ঝুলতে লাগলো ফাঁসির দড়ি। চতুর্দিকে ভিড়ে ভিড়াক্কার। কয়েক হাজার লোক এসেছে দেখতে, এসেছে টিভি ক্যামেরা। মানিকচাঁদ মঞ্চের একপাশে বাঁধা, সে কিছু বুঝতে পারছে কিনা কে জানে। একদল লোক এসেছে প্রতিবাদ জানাতে, পুলিশ আটকে দিয়েছে তাদের। ঠিক 10টার সময় বড়বাবু ভূতনাথ দাঁ উঠে এলেন মঞ্চে। সকলের দিকে তাকিয়ে তিনি বললেন,
এই বাঁদরটা পাড়ায় অনেক বাড়ি থেকে চুরি করেছে, কোর্টের বিচার হবে না, তাই আমি নিজেই একে শাস্তি দিচ্ছি।
তিনি ফাঁসির দড়িটা হাতে নিতেই ভিড়ের মধ্যে থেকে ঠেলে ঠুলে একজন রোগা মতন লুঙ্গি আর কেঞ্জি পরা লোক কাঁদতে কাঁদতে বড়বাবুর পায়ে এসে পড়ল। সে বলতে লাগলো, বড়বাবু দয়া করুন, ওকে মারবেন না, ও আমার ছেলের মতন, যা শাস্তি দিতে হয় আমাকে দিন।
বড়বাবু জিজ্ঞেস করলেন, চোরাই মালগুলো কোথায়?
লোকটি বলল, দু একটা বিক্রি করে দিয়েছি, বাকি আমার কাছে আছে। আমার নাম ষষ্ঠীচরণ বাবু। আগে আমি বাঁদরের খেলা দেখাতাম, সরকার এখন নিষেধ করে দিয়েছে। আমি আর কোনো কাজ জানি না, খাবো কী করে? ওর নাম সত্যি মানিকচাঁদ, ওই আমার জন্য রোজগার করে আনে।
বড়বাবু বললেন, চুরি করা আর রোজগার করা এক নয়। সব চোরাই মাল যদি ফেরত দিয়ে যাও তাহলে তোমায় ক্ষমা করতে পারি।
ষষ্ঠীচরণ বলল, সব কালই দিয়ে যাব, মানিকচাঁদকে আমার কাছে দিয়ে দেবেন তো?
বড়বাবু বললেন, না, ওর বাজে অভ্যাস হয়ে গেছে, ওকে আমি সুন্দরবনে ছেড়ে দিয়ে আসবো, জঙ্গলের প্রাণী জঙ্গলেই থাকুক।
ষষ্ঠীচরণ বলল, তাহলে আমিও সুন্দরবনে যাব, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। এরপর মানিকচাঁদকে সত্যিই ছেড়ে দিয়ে আসা হলো সুন্দরবনে। যেতে কি আর চায়, মুক্তি পাবার পর সে ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদছিল। জোর করেই তাকে নামিয়ে দিয়ে আসা হয় ঘন জঙ্গলের মধ্যে। ষষ্ঠীচরণ সেখান থেকে তাকে খুঁজে পেয়েছে কিনা কে জানে। কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা স্বাদের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।